Hey guys, good morning. তোমরা সব কেমন আছো? আশা করি ভালোই আছো। তো সকালবেলায় উঠেই দেখছি আজকের চকমকে রোদ বেরিয়ে গেছে। দেখছো ফার্মে কিরম রোদ ঢুকছে, মানে পূর্ব পশ্চিমের ফার্ম হলে বা তা রোদ ঢোকে না। আমার একটা উত্তর দক্ষিণের ফার্ম, তার জন্য এতটা সকালবেলাতেই রোদ ঢুকছে। বেশিক্ষণ থাকবে না, আধ ঘন্টা এক ঘন্টা থাকবে, তারপরে একটু নিচে নেমে যাবে। তো আমি এলাম ফ্যানগুলো জুড়তে। সকালবেলাতে কিরম গুমসনি গরম ভাব। আর এই পাখিগুলোকে গরমের দিনে যদি ফ্যান না দেওয়া হয় তাহলে এই ডিঙ্কারের জলগুলো মেখে এমন করে দেবে কাদা, তো একবার সে স্যাঁত স্যাঁতে ভাব করে দেবে। তার জন্য ফ্যানগুলো জুড়ে দিলাম। আর অন্নটুকু তো একবারে বিছানা থেকে ছেঁচুড়ে তুলে দিলাম, দিয়ে বললাম লে মাজন লাগা একসঙ্গে দাঁত মাজবো গা সবাই মিলে। আর তোর মা জল ভরছে, ওখানখানে হেল্প করে দেবো। আর আমাকেও টাঙ্কিতে জল ভরতে হবে, তো এখান থেকে বেরিয়ে যাব। তো আজকে অনেক পাখিও মরে গেছে, দেখলাম 12-13টা মুরগি মরেছে এই দুদিনে। আর আমাদের ঘুম থেকে ওঠার আগে বাবা ঘুম থেকে উঠে চলে আসে, দিয়ে আমাদেরকে ডাকে প্রত্যেক দিন। তো জানি না, আমাদের একটু ঘুম বেশি হয়, আর বাবাদের হয়তো আর এখন অত ঘুম আসে না, একটু বয়স হয়েছে তার জন্য। আসলে আমাদেরও ঘুম হয় না ভালো।
লোকপাড়া যাবো, তাই মোটর সাইকেলও বাই করে নিয়েছি, মোটর সাইকেল বাই করে নিয়েছি।
তো যখনই ঘুম হয় হয়তো রাত 12টা 1টা পর্যন্ত জেগে থাকি, তারপরে আমাদের ঘুম আসে। আর যখন ঘুম হয় তখন একটু চেপে ঘুম হয়, তার জন্য সকালবেলায় উঠতে একটু দেরি হয়ে যায়। আজকে তো 5:30 বেজে গেছে ঘুম থেকে উঠতে। তো 5:30টার মধ্যেতে কীরকম সূর্যের চকমকে পাওয়ার দেখতেই পেলে তোমরা। তো গাইস, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি লাস্ট পর্যন্ত ওয়াচ করার জন্য। আপনাদের শুভ হোক। Bye bye, tata.